আগামী দশক যেটা হবে, এটা খুব পরিবর্তনশীল একটা দশক হবে। আপনারা জানেন, বিভিন্ন ধরনের যুগ আমরা পার করেছি, যেমন ইন্ডাস্ট্রিয়ালের যুগ, কম্পিউটারাইজেশন যুগ, ইন্টারনেট যুগ, এখন হলো এআই যুগ। তো এআই এসে আসলে পুরো জিনিসটাকে অনেক ফাস্টার করেছে, অনেক প্রোগ্রেসিভ করেছে, অনেক কনফিউশনও তৈরি করেছে। সো এই কনফিউশনটাকে আপনাকে দূরে সরে রেখে আপনাকে যে প্রোগ্রেসটা আছে, এটা অনেক ফাস্টার প্রোগ্রেস, নিজেকে অ্যাডাপ্টেশন করতে হবে। সো আগামী দশকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যেতে পারবে যদি টোটাল রিসার্চ এবং যে R&D যেটা, এটা যদি আমরা প্রপারলি করতে পারি। যেমন আমরা যদি প্রপারলি R&D না করে কোনো কাজ করি, তাহলে আমরা অবশ্যই অবশ্যই আমাদের প্রোডাক্টের অন্যদের সঙ্গে আমরা মিলাতে পারবো না, আমরা কোয়ালিটেটিভ হতে পারবো না, কোয়ান্টিটেটিভও হতে পারবো না। আমরা কোনো কিছুতেই আসলে মানে R&D না করে কোনো কাজ না করার জন্য আমি সবাইকে অনুরোধ করবো যে R&D করবেন, R&D করে, প্রপারলি R&D করে আপনারা নামবেন এবং শুধু আরেকজনের কথার উপর বিশ্বাস করে বিজনেস ইনভেস্টমেন্টে যাওয়াটা উচিত হবে না। আপনি অন্যের কাছে ইনফরমেশন নেবেন, আপনি দেখবেন যে আপনি সেই জিনিসটা পারবেন কিনা। যদি পারেন তাহলে সেখানে হাত দিতে হবে। আরেকটা জিনিস হলো যে যেহেতু progress will be very high, আপনাকেও সমান তালে তাল মেলাতে হবে। আপনার ইনভেস্টমেন্ট, মানে ICT ইনভেস্টমেন্ট, অনেক সময় technology investment, knowledge investment is good enough, but এর বাইরেও দেখবেন যে যখন স্কেল আপ করতে পারবেন, যাবেন, আপনি পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে যখন গ্লোবাল কম্পিটিশনে যাবেন, তখন আবার একটা ফাইন্যান্সিয়াল ইস্যু চলে আসে। তো আপনার সবকিছু মিলে একটা যদি টোটাল প্ল্যানিং করে আপনি নামতে পারেন, ICT will be the future of Bangladesh. এবং আগামী 15-20 বছরে আমার personal feelings, Bangladesh will one of the leading position in ICT globally. বাংলাদেশের যে তরুণরা আছে সেখানে লিড করবে। এদেশের তরুণরা যথেষ্ট মেধাবী, যথেষ্ট পারদর্শী এবং আমরা তারা যে সম্ভব ওয়ার্ল্ড ক্লাস প্রোডাক্ট তৈরি করা, ইনোভেশন তৈরি করা, সেটা অলরেডি প্রুভেন। সো আপনারা যারা আছেন সবাইকে আগামী দিনের বাংলাদেশের লিডিং পজিশনে নিয়ে যাওয়ার জন্য অগ্রিম শুভেচ্ছা থাকলো এবং আপনাদের মাধ্যমে এই দেশ এগিয়ে যাবে, বাংলাদেশ বিশ্ব মানচিত্র স্থান করে দিবে।